তোমার প্রেমের বেকারি আমি তোমার প্রেমের বিকারি তোমার প্রেমের গোরা শুন নাই যে তুলো না নাই যে তুলো না গোরা নাই যে তুলো না প্রেমে গোরা শুন নাই যে তুলো না নাই জেতুলনা গো রাসুল নাই জেতুলনা তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হাননা না ইয়া রাসুল আল্লাহ তোমার প্রেমে जिंदा হইল উস্তনে হাননা না

তোমার প্রেমে গুণ নাই যে তুলো না নাই যে তুলো না নাই যে তুলো না দেখা দিয়ে শান্ত করো সখিয়া কৌশরিয়া রসুল্লাহ Dekha diye koro Sakiye kausari Ya Rasool Allah Ami tumar pe Ya Rasool Allah Ya Habib Allah Ami tumar pe mervikari Tumar te amar koni zayangar কলি জয়াঙ্গার গোড়া সুল কলি জয়াঙ্গার তোমার কলি জয়াঙ্গার কলি জয়াঙ্গার গোড়া কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করিয়া রুল্লা দেখা দিয়ে শান্ত করো আমি তোমার প্রেমের বিচারীরা বল আমি তোমার প্রেমের বিচারি যাব উঠাও দেখাও ধন্য করো মোরে ধন্য কর মোরে রে রাসুল ধন্য কর মোরে রেজাব উঠাও দেখাও ধন্য কর মোরে ধন্য কর মোরে গো রাসুল ধন্য করো মোরে তোমার দিদার বৃহনে করান দে বাচে মায়া রাসূলাল্লা তোমার तुमार पे मेरे बिदारी या रसूल अल्लाह या हबीब अल्लाह अमी तुमार पे मेरे बिदारी